হ্যালো, আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা দেখেছিলাম যে কিভাবে একটা স্টেটলেস এবং স্টেটফুলের পার্থক্য দেখেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখব অ্যাপস বার, অ্যাপ বার। মূলত আমাদের যে, চলুন অ্যাপস বারটা কি ওটা একটু দেখি। অ্যাপ বার, হুম আমি তো রোবট না রে বাবা। ওকে, দেখতে পাচ্ছি অ্যাপ বারটা মূলত কোনটা, দেখেন উপরে শো করতেছে। অলরাইট, চলুন এটাই আজকে এটা নিয়ে খেলবো। তো আমরা আবারও সব কেটে দিতে পারি। আমরা এগুলো কেটে দিচ্ছি কারণ আপনারা এগুলো প্র্যাকটিস করতে করতে ফ্যামিলিয়ার হয়ে যাবেন মূলত যে প্রত্যেকটা প্রজেক্টে আসলে কি করতে হয় প্রতিটা সবসময়। Okay, void main run app, run অ্যাপের মধ্যে এখানে আমরা একটা স্টেটফুল নিতে পারি অথবা স্টেটলেস, যে কোনো একটা নিতে পারি। তো চলুন স্টেটফুলই আমরা নেই, মাই অ্যাপ দিই। কি হলো? ওকে, স্টেটফুল দিলাম, হয়ে গেল। অলরাইট, কোনো পরিবর্তন নেই। আমরা এখানে এইখানে দেখেন, ভালো করে দেখেন, রিটার্ন থেকে কনস্ট এখান পর্যন্ত আমরা কেটে দিচ্ছি। ম্যাটেরিয়াল অ্যাপ, ম্যাটেরিয়াল অ্যাপ নিচ্ছি এবং ম্যাটেরিয়ালের হোমের মধ্যে আমরা স্ক্যাফোল্ড নিচ্ছি। ওকে, স্ক্যাফোল্ডের মধ্যে মূলত আমরা অ্যাপ বার নিতে পারি। অ্যাপ বার, অ্যাপ বার, অ্যাপ বারের মধ্যে অনেক কিছু থাকে। চলুন আমরা একটু ভিজিট করে দেখি। দেখুন অ্যাপ বারের মধ্যে কি থাকে। অ্যাপ বারের মধ্যে লিডিং থাকে, এই যে দেখতে পাচ্ছি automatically empty empty employee leading, okay, title, action, button, elevation, scroll bar, কি এটা কি? ওকে, যাই হোক, তো এগুলো থেকে আপনারা দেখে নেবেন। অলরাইট, এখন আমরা দেখি টাইটেল সম্পর্কে জানি। অ্যাপ বারের মধ্যে টাইটেল, টাইটেল, টাইটেলের মধ্যে আমরা টেক্সট দিব। টেক্সটের মধ্যে মাই অ্যাপ এটাই দিলাম, আপনারা যা খুশি দিতে পারেন।
Okay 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 my app দেখতে পাচ্ছি উপরে। এখন এটা অ্যাপবার অ্যাপবার কোনো ভাইব দিচ্ছে না। কোনো একটা ব্যাকগ্রাউন্ড কালার ইউজ করি, background colour colours dot amber, okay amber দিই, কালার্স ডট অ্যাম্বার। ওকে, একটু ভাইব আসতেছে। চলুন এখানে আমরা দেখি কি আসছে। এখানে কালারটা আমরা অ্যাম্বার দিচ্ছি, দেখি আর কি কি আছে। টাইটেল আছে, লিডিং আছে, লিডিং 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 লিডিং, দেখি কি লিডিং এর কাজ। টেক্সট, আচ্ছা আইকন দিই এখানে, আইকন আইকনস ডট অ্যাট, ওকে এটি দেই। দেখতে পাচ্ছি লিডিং, লিডিং চলে আসছে। আমরা এখানে অনেক কিছু ইউজ করতে পারবো পারবো আমরা যদি এখানে অ্যাকশন দেই, অ্যাকশনের মধ্যে আমরা যদি চলুন এখানে কপি পেস্ট মাইরে দেই, সরি আইকন, ওহো রিমুভ, এই দেখতে পাচ্ছি অ্যাকশন, অ্যাকশন এদিকে কাজ করবে এবং লিডিং কোন দিকে কাজ করবে। দেখেন আমরা এখানে এভাবে না করে আমরা অনেকভাবে করতে পারি। আমরা এখানে এখন দেখব যে চলুন আমরা একটা অ্যাপ বারই তৈরি করি, এটাই ভালো হয়। অ্যাপ বারই তৈরি করি। ওকে, এখানে কি করছে, এটা হলো লিডিং নিছে, এরপর টাইটেল নিছে, এরপরে অ্যাকশন নিছে। চলুন ব্যাকগ্রাউন্ড কালার থাক আমাদের, কি লিখছে, page title app bar, my app C থাক। এখানে প্রথমে নিব আমরা এখানে leading, leading icons, icon three dot menu, menu bar, menu হয়ে গেল। দেখতে পাচ্ছি মেনু, মেনু চলে আসছে। আমরা চাইলে মেনুর কালারটাও চেঞ্জ করতে পারি। কমা দিচ্ছি, কমা দিয়ে কালার, কালার্স ডট হোয়াইট দিতে পারি। ওকে, দেখতে পাচ্ছি কালারটা হোয়াইট আসছে। তো আমরা সুন্দর করতেছি না, আপনারা, আপনারা এগুলো দেখে নেবেন। এবং টেক্সটের যে স্টাইলটা আছে টেক্সট স্টাইল, আমরা এটাও চেঞ্জ করে হোয়াইট করে দিতে পারি। Style, text style, colour, colours dot white. এবং অ্যাম্বারটা দেখতে ভাল লাগতেছে না, এখানে আচ্ছা গ্রিন দিয়ে দেখি। ওকে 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 মোটামুটি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ডিবাগ লেখাটা চলে আসছে। ডিবাগটা আমরা সরাবো কিভাবে? ডিবাগ সরানোর জন্য এখানে ম্যাটেরিয়ালের নিচে হচ্ছে ব্যানার ডিবাগ ফলস। ওকে, এখন দেখতে পাবো যে আমাদের এখানে এই লেখাটা নাই। এখন আমাদের টেক্সট স্টাইল অ্যাকশন নিতে হবে। অ্যাকশনের জন্য icon, icon C O N icons dot, দেখি কি আছে এখানে, লাভ সার্চ এন্ড থ্রি ডট এর মতো। ওকে, আইকন লাভ, লাভ নাকি এটা কি আইকন এটা আমি তো বলতে পারতেছি না। আইকনের এটা কি আইকন হতে পারে? লাভই তো আমার জানা মতে। ওকে, এটা বাদ দেই, হোম দিয়ে রাখি। এন্ড কালারটা দিই কালার্স, কালার্স ডট হোয়াইট, কমা দিচ্ছি, কমা দেওয়ার পর কপি পেস্ট মাইরা দিলাম, কন্ট্রোল ডি চেপে। এরপর এটা কি search bar, okay search, search চলে আসছে। এরপর থ্রি ডট, এই আইকনটার নাম মনে নেই, থ্রি ডট মেনু, দেখি এটা কি, এগুলাই আসছে। এগুলোতে আবার গ্যাপ দেওয়া যাবে, এগুলো পাশাপাশি লেগে আছে। এখন আমরা এখানে সাইজ বক্স ইউজ করতে পারি। সাইজ বক্স দেখি কত minute. Okay, size box width দশ করে দিচ্ছি, দশ করে দিচ্ছি, দেখতে পাচ্ছি এই যে দশ ডিফারেন্ট হয়ে গেছে। আবার এখানে তিরিশ দেই, এটা হচ্ছে ডিফারেন্ট হয়ে গেছে। কপি পেস্ট বাইরে নিচেরটাতেও দিয়ে দিই, দেখতে পাচ্ছি আলাদা হয়ে গেছে। আরো এদিকেও দিতে পারি, তাহলে একদম কানাত। ওকে, তো এই হলো অ্যাপবারের কাজ। অল রাইট, তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওকে।